তো ভাই প্রশ্ন করছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা জান্নাতে যাবে কি যাবে না? এই বিষয়ে ইমাম নববী সহিহ মুসলিমের সারা লিখেছেন, কিতাবুল ইমান বা হচ্ছে শাফাতুন নবী হাদিস নাম্বার তিনশো আটানব্বই। এই হাদিসের জবাব মানে ব্যাখ্যাতে ইমাম নববী যিনি সহিহ মুসলিমের অধ্যায় রচনা করেছেন, তিনি সহিহ মুসলিমের সারা ব্যাখ্যা রচনা করেছেন। তো আল্লাহ রাসূলের কাছে এসে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ আমার পিতা কোথায়? আল্লাহ রাসূল বলছে ফিন্নার, জাহান্নামে। সাহাবী মনক্ষুণ্ণ চলে যাচ্ছেন। আল্লাহ রাসূল বুঝতেছেন সাহাবী কষ্ট পেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলছে ওকে ডাকো। ডাকার পর আল্লাহ রাসূল বলছে যে তোমার পিতা যেখানে আমার পিতাও সেখানে। ভাই কি বোঝালো বলেন তো? আল্লাহ রাসূল বলছে ওর পিতা জাহান্নামে, বলছে তুমি রাগ করছো কেন, এত কষ্ট কি আছে? আরে আমার পিতা তো জাহান্নামে, পরোক্ষভাবে বলে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সম্মুখে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা জাহান্নামী নন, তিনি হচ্ছে জান্নাতি এবং নাজাতপ্রাপ্ত। তাই আমি আপনাদের সম্মুখে প্রমাণ হিসাবে আলোচনা করছি যে এখানে যে বড় একটা জামাত থেকে প্রমাণিত জাহিলিয়াতের যুগে অনেকে হানিফ লোক ছিলেন, হানিফ লোক ছিলেন যারা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন, তারা শিরক থেকে মুক্তি ছিলেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা এই সম্প্রদায় অন্তর্ভুক্ত হওয়াতে নিষেধ কোথায়? তাহলে এখানে হাফিজুল হাদিস আবুল ফরজ বিন জুজি মানে তালকি গ্রন্থে বলেছে, জাহিলিয়াতের যুগে যারা মূর্তি পূজাতে বিরত ছিলেন তাদের মধ্যে আবু বকর সিদ্দিক, জায়েদ বিন আমর বিন নুইল, উবাইদুল্লাহ বিন জাহাশ, উসমান বিন তারপর ওরাকা বিন নৌফেল, রুবাব বিন বাররা, আসাদ বিন কুবাইব হুমাইনি এবং মানে কি যেটা আছে জায়েদ বিন আমর, ওরাকা, কায়েস এবং হানিফ হওয়ার অনেক হাদিস মানে বর্ণিত রয়েছেন। তাহলে এখানে ইবনে ইসহাক, যে ইবনে ইসহাক মানে সহিহ সূত্রে আসেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমি জায়েদ বিন আমর বিন নৌফেলকে দেখেছি কাবা শরীফে পিঠ ঠেকিয়ে বলেছে যে কুরাইশ সম্প্রদায় আজ তোমাদের মধ্যে আমি ব্যতীত অন্য কোনো লোক ইব্রাহিমের ধর্মের উপর বিদ্যমান নেই। ও অতএব বলছে, হে আল্লাহ, যদি আমি জানতাম যে তোমার অধিক প্রিয় পাত্র তাহলে তার মাধ্যমে তোমার ইবাদত করতাম, কিন্তু আমি তা জানি না। ইমাম সিউতি বলেছেন যে এটা প্রথম মসলকের পক্ষে সহযোগী দলিল, সেই সময় এমন কোনো লোক ছিল না যার নিকট দাওয়াত পৌঁছেছে তা হাকিকাতে অনুধাবন করেছে। এখানে দালাইউন নবুয়াত কিতাবের মধ্যে আছে আমর বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, জাহিলিয়াতের যুগে আমার সম্প্রদায় ইলাই দেবতার প্রতি আগ্রহ প্রকাশ পায়, তাই দেখতে পাই এটা বাতিল অমূলক, তাই পাথরের পূজা করে। ইমাম বাইহাকি বলেছেন যে কি যে সাবি সূত্রে জুনাইদ শায়েখ থেকে বর্ণনা করেছেন যে উমাই বিন হাবিব আল জুহাই জাহিলিয়াতের যুগে শিরক থেকে মুক্ত ছিল, তাহলে আল্লাহ ইবাদত ও সেই ইসলাম আগমন পর্যন্ত জীবিত মানে কি ছিল।
তাহলে জীবিত ছিল। তাই কি জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এখানে কি যে আমরা বলবো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতা অবস্থা ঠিক ততরূপ ছিল, তাদের পক্ষে থেকে কোনো কুফরি প্রমাণ হয়নি, তাদের অবস্থা জায়েদ বিন আমর বিন নওফেল আবু বকর সিদ্দিক আনহুর মানে কি মতে। সওয়াল, তুমি যদি বলো যে আর একটা সমস্যা মানে কি ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মুসলিম শরীফের মধ্যে লিখেছে, এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে মুসলিম শরীফের মধ্যে যেটা মানে কি যে মানে আহলে হাদিসরা যেটা মানে কি দলিল দেয় যে কি যে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো যে হে আল্লাহ রসুল আমার পিতা কোথায়? তিনি বলল জাহান্নামে। এটা কি তার কষ্টদায়ক হলো? তো নবীজি মানে ডেকে বললো যে আমার পিতা তোমার পিতা জাহান্নামে। তো এই মানে এই হাদিসে ইমাম মুসলিম আবু দাউদ মানে কি যে এখানে আবু দাউদ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের ইস্তেগফারের জন্য অনুমতি চাইলে তাকে অনুমতি দেওয়া হয়নি, অতএব সমস্যার সমাধান মানে কি করুন। তাহলে সমস্যার সমাধান মানে কি করুন? তাহলে জবাব হলো যে এটা যা মানে কি মুসলিম শরীফের যে হাদিসটা তার জবাব হলো যে উল্লেখিত ইবারতটা আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামে এই ব্যাপারে বর্ণনাকারী ঐকমত পোষণ করেননি। বর্ণনা করেছে যে হাম্মাদ বিন সালমা সাবিত থেকে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম মুসলিম সূত্রে হাদিসটা বর্ণনা করেছেন, তো মামা হযরত সাবিত থেকে যে ব্যতিক্রমভাবে যে বর্ণনা করেছেন তিনি আমার পিতা তোমার পিতা জাহান্নামী বাক্যটা উল্লেখ করেনি। তো নবীজি বলেছেন যে যখন তুমি তো কোনো কাফের কবরের পাশ দিয়ে গমন করবে তখন তার জাহান্নামের সুসংবাদ দাও। তো এই ইবারতটা কখনো রাসূলুল্লাহর পিতা অন্তর্ভুক্ত করে না। এই সনদটা অধিক শক্তিশালী, কারণ হাম্মাদের চেয়ে মামার অধিক নির্ভরযোগ্য, তাই এখানে নির্ভরযোগ্য। তাছাড়া হাম্মাদের স্মৃতিশক্তির ব্যাপারে বিভিন্ন মন্তব্য রয়েছে, তাছাড়া অনেক মুনকার হাদিস এখানে রয়েছে। তো এখানে রাবি তার কিতাবে ভুল ক্রমে বিষয়টা ছেড়ে দিলেন, হাম্মাদ বিষয়টা মানে কি সংরক্ষণ রাখতে মানে কি পারেননি। তো এইভাবে বর্ণনা করেছেন যে এই ব্যাপারে লক্ষণীয় যে ইমাম বুখারী হাম্মাদের হাদিসটি বর্ণনা করেননি, ইমাম মুসলিম প্রকৃতিপক্ষে হাম্মাদের সাবিত হাদিসটা সে অন্য বর্ণনা করেনি। তো ইমাম হাকিম মুদখাল কিতাবের মধ্যে বলেছে ইমাম মুসলিম হাম্মাদ থেকে সাবিতের হাদিস ব্যতীত অন্য কোনো হাদিস বর্ণনা করেনি। তো এই মামার স্মৃতিশক্তি সম্বন্ধে কেউ আপত্তি করেনি, তার কোনো হাদিস মুনকার প্রয়োজন নেই, পর্যায়ে নেই। তাছাড়া সাইখান বুখারী মানে মুসলিম তার হাদিস মানে গ্রহণে ঐকমত পোষণ করেছে, অতএব অধিক মানে কি নির্ভরযোগ্য। অতএব আরও একটা হাদিস মানে আমর সাদ বিন আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন মামার মানে কর্তৃত্ব সাবিত থেকে বর্ণনা হাদিস অনুরূপ। ইমাম বাজ্জার, ইমাম তাবারানি, ইমাম বাইহাকি একটা হাদিস মানে করেছে ইব্রাহিম বিন সাদ থেকে, তিনি জহির থেকে আমর বিন সাদ থেকে তার পিতা থেকে বর্ণনা করেছেন। তো এক বেদুইন মানে কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পিতা কোথায়? নবীজি বললেন জাহান্নামে।
অতএব লোকটি বলল যে আপনার পিতা কোথায়? নবীজি বলে, যখন তুমি কোনো কাফের কবরের পাশ দিয়ে গমন করবে তাকে জাহান্নামের সুসংবাদ দেবে। তাহলে এই হাদিসটা সনদ বুখারী মুসলিম শর্ত অনুযায়ী, তাই এটা অন্যান্য মানে উপর প্রাধান্য পাবে। তাহলে এখানে ইমাম তাবারানি, ইমাম বাইহাকি এই হাদিস শেষে আরও একটা অতিরিক্ত শব্দ উল্লেখ করেছেন, তা হলো বেদুইন লোকটি ইসলাম গ্রহণ করলো, বলল যে রসুলুল্লাহ আমাকে এমন একটা কঠিন মানে নির্দেশ দিয়েছে, যখন আমি কোনো কাফের কবরের পাশ দিয়ে গমন করেছি তখন তার জাহান্নামের সংবাদ দিয়েছি। তো ইমাম ইবনে মাজা আরও একটা হাদিসের মধ্যে বর্ণনা করেছে ইবনে মাজাতে যে ইব্রাহিম বিন সাদ তিনি জুহরি থেকে, সালিম থেকে, তার পিতা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বেদুইন এসে প্রশ্ন করলে, হে আল্লাহ রসুল, মানে কি এই আত্মীয় স্বজন সম্পর্ক বজায় রাখতেন, বর্তমান তিনি কোথায়? বলে জাহান্নামী লোকটি কিছু মর্মিত হলো। তো হে আল্লাহ রসুল, আমার পিতা কোথায়? রসুলুল্লাহ বলে, তুমি যখন কোনো মুশরিকদের কবরের পাশ দিয়ে গমন করতে দেখবে তাকে জাহান্নামের সুসংবাদ দেবে। তো পরিবর্তী লোকটি মুসলিম হয়ে গেলে ও বলল, রসুলুল্লাহ এমন একটা কঠিন কাজে নির্দেশ দিয়েছে, আমি কোনো কাফের কবরের পাশ দিয়ে গমন করেছি, তার জাহান্নামের সুসংবাদ দিয়েছি। তাহলে এখানে স্পষ্ট প্রমাণিত হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম শব্দটি বেদুইন ইসলাম গ্রহণ মানে একটা উদাহরণমূলক বক্তব্য, তাই এখানে জবাবটা গ্রহণ করা হয়, তাহলে এতে কোনো সমস্যা থাকে না। তাহলে প্রথমটি ইবারত হচ্ছে বর্ণনার পক্ষে থেকে পরিবর্তন, আর মুসলিম শরীফে আনাস থেকে যে হাদিসটা, এই হাদিসটা নামাজে বিসমিল্লাহ পড়তে বারণ করা হয়েছে, ইমাম শাফি এই হাদিসটা ইল্লাত মানে বলে বর্ণনা করেছে, আর হযরত সাবিতের সূত্রে বিসমিল্লাহ সুবহানাল্লাহ অস্বীকার করেছে, তাই অনুধাবন করেছে বিসমিল্লাহ পড়তে নিষেধ করা হয়েছে, তাই এই ধারণ অনুযায়ী হাদিসটির অর্থ বর্ণনাকারী মানে কি ভুল করেছে। তাই ইমাম মুসলিম হাদিসের জবাবে এইভাবে প্রদান করবে মানে কি শাফি মানে ইমাম মুসলিমের বিসমিল্লাহ না পড়া সংক্রান্ত হাদিসের জবাব প্রদান করেছেন। তাই এখানে ঐকমত মানে আবশ্যিক হয়, তাই যখন সহিহ হাদিসের সাথে কোনো দলিল মানে কি সাংঘাতিক হয় তখন সহিহ হাদিসের প্রাধান্য দেওয়া আবশ্যিক, এটা উসুলের একটা নীতি। তাহলে এখানে মানে কি হযরতে মানে কি জবাব শেষ মানে কি জবাব হলো যে মানে এই ক্ষেত্রে প্রযোজ্য যে হাদিসে মানে কি যে মায়ের ইস্তেগফার অনুমতি প্রদান করা হয়নি, সময় এতে দেওয়ার মানে কথা বলা হয়েছে আবশ্যিক নয়। দলিল স্বরূপ বলা যায় ইসলামের প্রাথমিক যুগের নিয়ম ছিল যে কোনো মুসলমানের ঋণ থাকলে তার উপর নামাজ পড়া নিষেধ। তো আমিনা মানে ওর কুফরি ব্যতীত অন্য সমস্যা ছিল যার দরুন তো ইস্তেগফার করতে বারণ করা হয়েছে। তো প্রথম জবাবটি অধিক শক্তিশালী, এটাই গ্রহণযোগ্য। তাহলে আমি মামার মানে কর্তৃক হাদিসের মতো অন্য একটা হাদিস বর্ণনার সূত্র পেয়েছি। হাদিস এখানে উল্লেখ করা হলো যে প্রশ্ন ধরন পরিবর্তন করেছেন যে হাকিম মুস্তাদরাক কিতাবের মধ্যে আল মুস্তাদরাক কিতাবের মধ্যে লিখেছে, একবার তিনি এক প্রতিনিধি দলের সাথে রসুল পাক যখন তার নুঈক মানে কি বিন আসিম বিন মালিক মুস্তাফিক ছিলেন? তখন বললো, আমরা রজব মাসের মদিনা শরীফ পৌঁছালাম, নবীজির সাথে নামাজ পড়লাম। শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর লোকেদের ভীষণ মানে কি দাঁড়ালেন। বর্ণনাকারী হাদিসের বাকি অংশ মানে বলে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, মানে জাহিলিয়াতের যুগে মৃত্যুবরণ করেছে তাদের মধ্যে কোনো ভালো লোক আছে কি? কুরাইশ বংশে এক ব্যক্তি বলল, তোমার পিতা মানে মুস্তাফিক জাহান্নামী। তো উপস্থিত জনতার সামনে মানে আমার পিতা সম্বন্ধে মন্তব্য করে আমার চেহারা মানে কি আগুন ঝরতে লাগলো। আমি জিজ্ঞাসা করতে চাইলাম, ইয়া আল্লাহ রসুল, আপনি পিতা কি জাহান্নামী? তো তিনি বললেন যে দৃষ্টিপাত করলাম, তখন সৌন্দর্য আমাকে মোহিত করলো। অন্য প্রশ্ন করলাম, ইয়া আল্লাহ রসুল, আপনার পরিবার কি জাহান্নামী? নবীজি বলল, যখন তুমি কোনো মুশরিকের কবরের পাশ দিয়ে গমন করবে তখন বলবে আমাকে যে আমার মানে আমাকে আল্লাহ রসুল তোমার প্রতি প্রেরিত করেছে, অতএব তোমাকে তোমার মন্ত অবস্থায় সুসংবাদ দিচ্ছি। এই বর্ণনা কোনো জটিল নেই, এটা সুস্পষ্ট বর্ণনা। এখান থেকে বুঝতে পারা গেল যে এখানে মানে সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এখানে প্রমাণিত হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে যে অধিক মানে সত্যবাদী নবীর মানে কি হাদিস অনুযায়ী মানে শাস্তি হবে আবু তালেবের, যে আবু তালেব কলেমা পড়ের নবীকে পেয়েছিল, যে আবু তালেব মানে জাহান্নামী হবে, কারণ আবু তালেব আপনার মানে কি যে নবীকে পেয়ে কলেমা পড়েনি, আর আল্লাহ রসুল মানে কি নবীজি পিতামাতা কোনো জাহান্নামী নন। আলে উসুলের ভাষায় এটাই মানে কি ইঙ্গি সূত্র দলিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা হলো নাজাতপ্রাপ্ত, তিনারা কখনো জাহান্নামী নন। কিন্তু জাহান্নামী হবে আল্লাহ রসুলের চাচা, যার নাম ছিল আবু তালেব, আল্লাহ রসুলের কালেমা পড়েনি এই জন্য। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সমস্ত আহলে হাদিসে বলছে যে নবী পিতামাতা জাহান্নামী, তাদের কথা ভুল। কখনোই তার পিতামাতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা জাহান্নামী নন, তিনি জান্নাতি ও নাজাতপ্রাপ্ত। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকটা।